আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের আজকের উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার নির্ধারিত স্বর্ণের দাম অনুযায়ী আজকে আপনাদেরকে আলোচনা করব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে আসি। তো দেখতে পাচ্ছেন আজকের বাইশ ক্যারেট গোল্ডের সোনার দাম প্রতি গ্রাম অনুযায়ী বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য থাকবে চব্বিশ হাজার পাঁচশো বিশ টাকা, যেটা ডলার রেট দুইশো ডলার, ঠিক আছে। এবং একুশ ক্যারেট গোল্ডের দাম থাকবে হচ্ছে তেইশ হাজার চারশো পাঁচ টাকা এবং আঠারো ক্যারেট সোনার মূল্য থাকবে বিশ হাজার ষাট টাকা এবং সনাতনী পদ্ধতিতে আপনার ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি গ্রাম স্বর্ণের মূল্য থাকবে। আপনি যদি এক গ্রাম স্বর্ণের বাইশ ক্যারেট গোল্ড আপনার অলংকার থাকে তাহলে আপনি বিক্রি করতে পারবেন বিশ হাজার তিনশো বান্ন টাকাতে। একুশ ক্যারেটের যদি আপনার অলংকার থাকে বিক্রি করতে পারবেন উনিশ হাজার চারশো সাতাশ টাকা প্রতি গ্রামে এবং আঠারো ক্যারেটের প্রতি গ্রাম বিক্রি করতে পারবেন ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং যদি সনাতনী পদ্ধতিতে কোনো অলংকার আপনার থাকে আপনি বিক্রি করতে পারবেন তেরো হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। এটা বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের নির্ধারিত যে মূল্য অনুযায়ী, ঠিক আছে। এখন যদি আমরা ভরি অনুযায়ী দেখি তাহলে আজকের ভরি চলতেছে বাইশ ক্যারেট স্বর্ণের আপনার ক্রয় মূল্য চলবে প্রতি ভরিতে দুই লক্ষ ছিয়াশি হাজার দুই টাকা এবং একুশ ক্যারেট গোল্ডের মূল্য থাকবে দুই লক্ষ বাহাত্তর হাজার নয়শো ছিয়ানব্বই টাকা এবং আঠারো ক্যারেট গোল্ডের ক্রয় মূল্য থাকবে দুই লক্ষ তেত্রিশ হাজার নয়শো আশি টাকা এবং সনাতনী পদ্ধতিতে থাকবে এক লক্ষ তিরানব্বই হাজার চল্লিশ টাকা। এবং প্রতি ভরিতে বাইশ ক্যারেট গোল্ডের কোনো অলংকার যদি আপনার থাকে, যদি বিক্রি করতে চান তাহলে সেই ক্ষেত্রে বাইশ ক্যারেট গোল্ডের জন্য আপনি পাবেন দুই লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো বিরাশি টাকা। একুশ ক্যারেট গোল্ডের জন্য বিক্রয় মূল্য থাকবে দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো সাতাশি টাকা এবং আঠারো ক্যারেটের যদি গোল্ড আপনার থাকে এবং যদি কোনো অলংকার থাকে, অর্থাৎ আপনি বিক্রি করার সময় আপনি এক লক্ষ চুরানব্বই হাজার দুইশো চার টাকা পাবেন। এবং ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতনী পদ্ধতিতে যদি কোনো অলংকার আপনার থাকে সেই স্বর্ণের মূল্য আপনি বিক্রয় করার সময় পাবেন এক লক্ষ ষাট হাজার দুইশো তেইশ টাকা। তো চলুন আমরা যদি এটা আনা হিসাব করি তাহলে আপনি পাবেন এক আনা স্বর্ণের দাম বাইশ ক্যারেটের মূল্য সতেরো হাজার আটশো পঁচাত্তর টাকা এবং একুশ ক্যারেট এক আনা স্বর্ণের মূল্য থাকবে সতেরো হাজার বাষট্টি টাকা এবং আঠারো ক্যারেট স্বর্ণের মূল্য থাকবে চোদ্দো হাজার ছয়শো চব্বিশ টাকা, এটা প্রতি আনার হিসাব। এবং ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতনী পদ্ধতিতে যদি প্রতি এক আনা স্বর্ণের মূল্য থাকবে বারো হাজার পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এবং বিক্রয় মূল্য হিসাবে ডাইনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিও বড় যাতে না হয় সেজন্য আমি চলে যাচ্ছে। এবার জন্য যদি প্রতি রূপা অর্থাৎ রূপার দাম প্রতি আনা অনুযায়ী যদি ধরি, বাইশ ক্যারেট রূপার এক আনা রূপার মূল্য পাঁচশো ছত্রিশ টাকা, একুশ ক্যারেট প্রতি আনা রূপার জন্য পাঁচশো দশ টাকা এবং আঠারো ক্যারেট রূপা প্রতি আনার জন্য চারশো সাঁইত্রিশ টাকা এবং সনাতনী পদ্ধতিতে প্রতি আনা রূপার জন্য তিনশো আঠাশ টাকা। ঠিক আছে, তো এটা হচ্ছে আজকের ডলার রেট একশো বাইশ দশমিক বাইশ টাকা ধরা হয়েছে, অর্থাৎ আপনি একশো বাইশ টাকা ডলার রেট অনুযায়ী আন্তর্জাতিক বাজারে গোল্ডের যে দাম সেটা ওঠানামা করতেছে এবং পূর্বের তুলনায় আজকের রেট অনেক বেশি। তো মূলত এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, যাতে যে কোনো আপডেট সবার আগে আপনার নোটিফিকেশন বারে চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।